শিক্ষকরা ডঃ ইউনুসের মতো ব্যক্তিকে তৈরি করেছে, শিক্ষকরা তৈরি করেছে এদেশের সুপ্রিম কোর্টের বিচারককে, শিক্ষকরা তৈরি করেছে জিয়াউর রহমানকে, শিক্ষকরা তৈরি করেছে মজিবুর শেখ মুজিবকে, শিক্ষকরা তৈরি করেছে জুলাই আগস্ট সাদিক কায়েমকে, শিক্ষকরা তৈরি করেছে ফরহাদ সহ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত নেতৃত্ব দিচ্ছে তরুণ প্রজন্ম তাদেরকে। সেই শিক্ষকদের সাথে এ ধরনের আচরণ অত্যন্ত ঘৃণিত, লজ্জাস্কর, জাতির জন্য, শুধু শিক্ষকদের শিক্ষকদের জন্য নয়, গোটা বাংলাদেশের গোটা জাতির জন্য এটা একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি হলো। আজকে পুলিশ প্রশাসন, যে প্রশাসন যে পুলিশকে ডিআইজি থেকে শুরু করে র্যাব মহাপরিচালক থেকে শুরু করে আর্মির প্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সব কিছুই সৃষ্টি করে, সব কিছুই তৈরি করে শিক্ষকরা। আর সেই শিক্ষকদের উপর কি করে পুলিশ একক্রমে জল কামান নিক্ষেপ করে।